গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি সবাই খুব ভালো আছো। আর welcome to our channel Puja Babu blog. এখন কিন্তু বাজে নটা, সাড়ে নটা। আমি এখন ঘুম থেকে উঠেছি, এগুলো যাবো ধুতে। আর সাক্ষ্য এখনও ঘুমাচ্ছে, আমি ঘর পুছে আর বাইরে দাঁড়িয়ে আছি। দেখো ঘরটার পোছা হয়ে গেছে। আর চুলটা আজরাবো বলে আমি জাস্ট চুলটা খুলেছি। আর এদিকে আমার সব বাইরে জিনিসপত্র রয়েছে, এগুলো সব দেবো, মানে আবার পাতবো। তো ছেলেটার খুব কাশি হয়েছে, ওকে নিয়ে যাবো আজকে ডক্টরের কাছে। তো চলো তোমাদের সাথে কন্টিনিউ করলাম, সকাল থেকে আজকে ব্লগটা দেবো। কেমন আছে না আছে সাক্ষ্য তোমাদেরকে অবশ্যই জানাবো। ছেলেটার একটার পর একটা হয়েই যাচ্ছে। প্রথমে শরীর খারাপ হলো, জ্বর হলো, তারপরে এখন আবার কাশি হয়েছে। কাশিটা প্রচণ্ড পরিমাণে হয়েছে। আমাকে দেখে বুঝতে পারছে যে মনে হচ্ছে আমি ঘুমাইনি। গুড মর্নিং, আমি এখন মানে গুড সকালবেলায় উঠেছি। আর কেন হচ্ছে রাত্রেবেলা আমার ঘুমই হয়নি, প্রচণ্ড কাশ ছিল। আমি সারা রাতি প্রায় জেগেছিলাম, একটু করে ঘুমাচ্ছি, ও কাশছে, আবার ঠেলে ঠেলে উঠে যাচ্ছে হুড়মুড়িয়ে। তো চলো এই কাজগুলো করে নিই, এই বাসনগুলো ধোবো, শুধু এই কটা আছে। করে এই টুকটাকি বাসন থাকে ওইগুলো। আর সকালে সমস্ত কাজ শাশুড়ির করা হয়ে গেছে। উনি একটু বাইরে বেরিয়েছে বলে আমি চানে মানে চানে যেতে পারছি না, স্নানও করতে যাবো। তো আসুক উনি, তারপরে আমি যাবো। ওকে ছেড়ে যাওয়া যাচ্ছে না, যখন তখন কেসে উঠছে তো ভয় পেয়ে যাচ্ছে। তো চলো let's continue করো, তোমরা আমাদের সাথে থাকো।
সকালে রোদ্দুরটা বিছানার ওপর এসে পড়ছে, কি ঘুম পাচ্ছে আমার আবার।
আমি স্নান করে ঘরে ঢুকতে না ঢুকতে সাক্ষ্য উঠে গেছে। এই যে মানে এখনও প্রপারভাবে ওঠেনি, শরীরটা একদম ভালো লাগছে না, আর মনে হয় পটি করছে, এই জন্য এখন একটু খুন খুন করছে। আর প্রচণ্ড কাশিটা বেড়ে গেছে। তো দেখা যাক, বিকেলে নিয়ে যাবো ডাক্তারখানায়, কেন কাশিটা হচ্ছে এত। জ্বর সারার পর কাশিটা হওয়াটা স্বাভাবিক। দেখো না তাকাতে পারছে না, রাতে ভালো করে ঘুমায়নি না আজকে, কালকে রাতে বারবার উঠেছে আজকে, তাই জন্য। বাবা উঠে পড়ো বাবা, গুড মর্নিং। দাদু এসছে, দাদু না গুড মর্নিং করে দাও, হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। মুড নেই। তো চলো উঠুক, একটু ফ্রেশ করে তারপরে তোমাদের সাথে কন্টিনিউ করছি।
তো এই যে তোমাদেরকে বললাম কন্টিনিউ করছি, তারপরে দেখো এই অবস্থা স্বাক্ষর। সাক্ষ্য কিন্তু ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ড পরিমাণে কান্না করছিল, আর ওর এত পরিমাণে কাশি হচ্ছিলো যে আমরা আর ওয়েট করতে পারলাম না, বিকেলের জন্য আর ওয়েট করলাম না। আমরা আমি আর সবিতা কাকিমা, মানে আমাদের কাকিমা, উনি কিন্তু একেবারে আমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লো। বল মানে দেখতে পাচ্ছ স্বাক্ষর অবস্থাটা, বুঝতে পারছি না যে কেন ছেলেটা বারবার এত অসুস্থ হয়ে পড়ছে। মনটা একদমই ভালো নেই, মানে দুদিন অন্তর অন্তর শরীর খারাপ হয়ে যাচ্ছে।
এই সপ্তাহখানেক আগেই ওর কিন্তু জ্বরটা ঠিক হলো, কাশিটা ধরলো, কিন্তু কাশিটা এতটাই হলো যে আবার আমাদের ডক্টরের কাছে নিয়ে যেতেই হলো বাধ্যতামূলক। খুব কষ্ট হচ্ছিলো ওর। তো এখনও দেখতে পাচ্ছি ওর কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। এসে কিন্তু ওকে আমরা মানে একটার সময় বাড়িতে এসেছি, এসেই ওকে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। এখন স্নান করিয়ে বাইরে নিয়ে যাবে।
এই ছাকা চান করলে এসে গেছে। যাও যাও বাইরে যাও, বাইরে চলো চলো যাও। ওই যে থামিয়ে যাচ্ছে, থামিয়ে যাচ্ছে, এই যে সাপ যাচ্ছে, সব যাচ্ছে, কেউ থাকবে না। এই যে মধু খেয়েছে সাক্ষ্য।
তো সকাল থেকে কিন্তু একটা দানাও পেটে অবধি যায়নি আমার। সকাল থেকে সেই যে উঠেছি, ওই যে নিয়ে বেরিয়েছি, এখন মানে বাড়িতে এসেছি, এখন সাক্ষ্যকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে এই যে রান্নাটা হয়েছে, তারপরে কিন্তু একটু চা খাবো, মানে ভাত খাবার মতন শক্তি আমার আর নেই, কেন মাথা ফাতা পুরো ধরে নিয়েছে। একটু চা খাবো, খেয়ে দিয়েই তোমাদের সাথে কিন্তু এই যে দেখাতে বসে গেলাম যে কী ওষুধ দিয়েছে।
হুম
ওর কিন্তু যে ওষুধগুলো চলছিল সেগুলোই চলবে, আর সাথে শুধু দুটো কাশির ওষুধ এটা অ্যাড করেছে। আর এই যে তার কাগজপত্র সব যাই হোক নিয়ে গিয়েছিলাম, যেগুলো আর কি দেখিয়ে টেখিয়ে নিয়ে ওষুধ নিয়ে আসলাম। আর এই ওষুধগুলো আর কিনতে হয়নি, এই দুটো ওষুধই কিনতে হয়েছে। তো তারপরে কিন্তু ফ্রেশ করে আবার কিন্তু সাক্ষ্য একটু পরেই চলে আসবে, কারণ ওর একদম শরীরটা ভালো লাগছিল না।
বাবা না, কাকা ডাকো, কাকা ডাকো, কাকা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, শরীর ভালো না আপনি। কাকা বাবা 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 পড়ে যাবি তো।
তারপর কিন্তু দুপুরবেলা কিন্তু ও আর ভাত খায়নি, ও কিন্তু সেরেলাক্স খেয়েছিল, মানে ভাত খেতে চাইছিল না, তাই জন্য একটু সেরেলাক্স করে দিয়েছিলাম।
এখন একটু বেটার না হওয়ার কালকে সকালে ঘুম থেকে উঠেছে, কাশিটা এখন কমেনি, সর্দিটাও কমেনি, সর্দি ভ্যান ভ্যান করছিল, কাঁদছিল, খুব কষ্ট হচ্ছিলো।
আর খেয়ে দিয়ে তারপরে ওষুধ খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এক ঘন্টা মতন ঘুমিয়েছে, তারপরে উঠে পড়েছিল।
ওটা একটু বেটার না আছে, ভালো আছে, আগের চাইতে ভালো না বলে এখন তো ঠিক লাগছে, জানি না আবার এখনই ঘুম দিয়ে উঠে খাওয়ালাম, তো ঠিক আছে, ঠিক ছিল, একটু আবার নাক দিয়ে জল এখনও গড়াচ্ছে।
ওর কাকা কাকা পাপা পাপা সারাদিন করছিল। তো যাই হোক পাপা আসেনি, কাকা এসছে, দাদু এসছিলো, এসে দেখা টাকা করে সবাই গেছে, একটু খেলা টেলা করছে, সেই জন্য এখন একটু ঠিক আছে, মানে ওষুধটা খাওয়াতে একটু ঠিক আছে, কিন্তু কিছুক্ষণের জন্য, তারপরে আবার যেই সেই বিরক্ত হবে।
তো ডাক্তার বলেছে যে নাক দিয়ে জল গড়ানোটা বেটার ভালো, কারণ ওর সর্দিটা বেরিয়ে যাচ্ছে, ভেতরে ভেতরে জমছে না।
আজকে সারাটা দিন কষ্ট পেয়েছে ও।
আজকে প্রচণ্ড সর্দি হচ্ছে।
তো যাই হোক এখন কিন্তু ওকে আমি একটু ভাত খাওয়াবো অল্প করে, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, কেন কি একা মানে ও এতটাই পরিমাণে মাঝে মাঝে কান্না করছে যে আমি ভুলেই যাচ্ছি যে আমি তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করছিলাম।
পাপা পাপা বাড়িতেই পাপা পাপা লাগিয়েছে। ওর যে কী হয়েছে পাপা হওয়াটাও হয়ে গেছে সবাই বলে ছেলেরা মা বলে, কিন্তু আমার ছেলে বলতো, আমার ছেলে না শুধু পাপা বলতো, ঘুমায় ঘুমিয়ে ঘুমিয়েও পাপা, ঘুম দিয়ে চোখ খুলেও পাপা, চোখ বন্ধ করেও পাপা, শরীর খারাপ হলেও পাপা।
তো যাই হোক কিছু জায়গায় তোমাদের দেখাতে পারিনি, তার জন্য সরি।
আমাকে বুঝিনি, আমি একটা হতভাগা বাবা মা।
আর এখন কিন্তু ওকে একটু ভাত খাওয়াবো ঘি আর নুন দিয়ে, আর একটুখানি মাছ ভাজা রয়েছে, মানে ওর জন্য মাছ ভাজা করেছিল, মাছ ভাজাটা যে ও খাচ্ছিলো সেই জন্য মাছ ভাজা দিয়ে একটুখানি ভাত মেখে দেবো, মানে হাফ হাতা মতন ভাত, দু চার চামচ ভাত, ওটাই কিন্তু ও খাবে।
তো এখন একটু সুস্থ আছে, দেখো আমি একটু শুয়ে গেছিলাম, রোদ পড়ছিল, আমি ভাবলাম শোবো, সবাই বালিশটা রেখেছি, উঠে ঠিক আছে, ও কি হলেই হবে। সকাল থেকে কিন্তু ও এতটা অসুস্থ ছিল যে কোল ছাড়ছিল না, এখন একটু ওষুধটা খেয়ে ঘুম দিয়ে উঠে একটু মনে হচ্ছে ভালো লাগছে শরীরটা। তো দেখো আমার ছেলে এত কাজ করে দিচ্ছে, আমার কাজ কমিয়ে দিচ্ছে আর কি, বুঝতে পারছো? এত কাজ করছে, হাঁপিয়ে গেছে। এই যে বালিশটা ওইখান থেকে বালিশগুলো নিয়ে এসে এখানে নিয়ে এসছে, দেন একটা বালিশ কোথায় গেল, এই যে সব ফেলেছে, জমিয়েছে, দৌড়ে দৌড়ে এদিকে কোথায় চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে। আরে মা বাবা, মা বাবার বাচ্চা রে, পড়ে যাবে তো। আমি দেখতে ওদিকে গেলাম যে ওইখানে বালিশ ফেলেছে, ও শাট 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 শাট, তার মধ্যেই ও একেবারে দৌড়ে চলে আসছে। পাপা পাপা, পাপাকে কোথায় দেখেছিস তুই? পাপা পাপা করছিস যে?
আরে পাপা, বেবে বেবে, এখানে একটা দুষ্টু কাজ হচ্ছে, পাপা পাপা মুখে বলা হচ্ছে, সাথে একটা দুষ্টু কাজও করা হচ্ছে। স্বাক্ষর কেউ জানো সাক্ষ্য এত দুষ্টু করে কেন জানো? সাক্ষ্য দুষ্টু করলে আমার ভালো লাগে, আমার সাক্ষ্য কষ্ট পেলে আমার ভালো লাগে না। নাও কাজ করো, এটা তোলো, তুলে রেখে আসো এখানে, যাও যাও তুলে দিয়ে আসো, যাও যাও তুলে রেখে আসো। ওরে বাবা,
নিজের বাচ্চার কষ্ট হলে না সব থেকে বেশি কষ্ট বোধহয় মায়েরই হয়, সেটা হয়তো আমি মা না হলে বুঝতে পারতাম না। আমার খুবই কষ্ট হচ্ছিলো সাক্ষ্যকে এরকম দেখে, আর আমার কষ্ট হচ্ছেও এখন। যাই হোক, এখন সন্ধ্যেবেলা একটু কান্নাকাটি করছিলো বলে ওকে ওর ঠাম্মি বাইরে দিয়ে ঘুরিয়ে আনলো। আর আমি কিন্তু এদিকে একটু চা চড়িয়ে দিয়েছি সন্ধ্যেবাতি দিয়ে, আর এদিকে বাবু কিন্তু এসে খেয়ে দিয়ে আবার বেরোচ্ছে। ও বেচারা প্রাণপণ খেটে যাচ্ছে ছেলেটাকে একটু ভালো রাখার জন্য, কিন্তু ছেলেটা কোথাও না কোথাও গিয়ে ঠিক অসুস্থ হয়েই পড়ছে। আর এই যে সেই ওষুধ খাওয়াচ্ছে, আর ওকে ও কিন্তু এতটা পরিমাণে ঘামছিল, সেই জন্য ওকে চুলটা বেঁধে দিয়েছি। আর এদিকে ঠান্ডা কখনো ঘামছে, কখনো শীত হচ্ছে, গায়ে কাটা দিচ্ছে, একটা মানে হয় আর কি, জ্বর যেরকম হলে আর কি হয় সেরকমই হচ্ছে। তোর বাবা কিন্তু মাঝখানে একটু এদিকে এসেছিলো, মানে অর্ডার দিতে এদিকেই কোথাও পড়েছিল, তাই পাপার সাথে একটু দেখা করে গেল ননুর সাথে। আর এই যে কিন্তু রাত্রিবেলা এটা কিন্তু আমি কিন্তু খাইয়ে দিয়েছি, তার মাঝখানে একবার সুজি খাইয়েছি।
মা এটা কে? মা এটা কে? দেখি দেখি
তো খাবার সময় আজকে খুবই বিরক্ত হচ্ছিলো বলে আর ভিডিওগুলো করা হয়নি।
দেখি।
এদিকে কিন্তু সুজি খাইয়েছি একবার, একবার কিন্তু খিচুড়ি খাইয়ে দিয়েছি।
এ মা এটা কে? এ মা কি বানিয়ে রেখেছে তোকে মেয়ে?
আর এখন কিন্তু ও খেয়ে দিয়েই ঘুরে বেড়াচ্ছে। এই এখন ওর পাপা পাপা করছিলো বলে ওর পাপার জামাটা ওকে পরিয়ে দিয়েছি।
বাবা বাবা, এটা সাক্ষ্য না?
এদিকে বারবার পাপা পাপা করছে, এদিকে পাপা কিন্তু বাড়ি চলে এসছে, কাজ বাজ করে ওর জন্য হাগিস টাগিস যেগুলো দরকার ছিল ওগুলো নিয়ে বাড়ি চলে এসছে।
সাক্ষ্য এটা সাক্ষ্য না সাক্ষ্য বউ?
আর এসে দেখছে ছেলের এই অবস্থা, ছেলেকে ওর মা একটা টুনটুনি পরিয়ে দিয়েছে। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম বন্ধুরা। সাক্ষ্য কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয়নি, অনেক কান্নাকাটি করে এই যে ঘুমাচ্ছে। এখন কিন্তু এই পৌনে বারোটা বাজে, আর আমিও কিন্তু শুয়ে পড়বো এবারে, একটু দেখি ঘুমায়, ওকে একটু রাতে দুধ খাইয়ে দেবো। তো চলো গুড নাইট, সকলে ভালো থেকো, আর সাক্ষ্যর জন্য একটু পে করো যেন ও পুরোপুরি সুস্থ থাকে। তো সকলকে টাটা।